আপনি কি জানেন আপনার ঘরের একটি ছোট্ট পরিবর্তন আপনার জীবনে সমস্ত আর্থিক কষ্ট দূর করে দিতে পারে? এমন একটি জিনিস যা আপনার বাড়িতে রাখলে স্বয়ং ঠাকুর প্রসন্ন হন এবং আপনার জীবনে নেমে আসে অফুরন্ত সম্পদ আর সমৃদ্ধি। বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি গোপন রহস্যের কথা বলবো যা যুগ যুগ ধরে পরীক্ষিত এবং বহু মানুষের জীবনের ইতিবাচক পরিবর্তন এনেছে। তাহলে আর দেরি কেন, আসুন জেনে নিই সে অলৌকিক জিনিসটি কী এবং কিভাবে এটি আপনার জীবন পাল্টে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Voice of gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে আমরা দেবতাদের আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করি। আপনি যদি ঈশ্বরের কৃপা পেতে চান তবে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন ভিডিওটি শুরু করি। আমাদের জীবনে আমরা সকলে শান্তি, সুখ আর সমৃদ্ধি চাই। এর জন্য আমরা কত কিছুই না করি, কঠোর পরিশ্রম করি, পুজো অর্চনা করি, এমনকি নানা রকম টোটকাও বিশ্বাস করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিছু সহজ পরিবর্তন আপনার ঘরের পরিবেশকে এতটা ইতিবাচক করতে পারে যে স্বয়ং ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাদের সনাতন ধর্মে এমন কিছু বিশ্বাস এবং পদ্ধতি রয়েছে যা সঠিকভাবে অনুসরণ করলে জীবনে আসে অপার আশীর্বাদ। আজ আমরা এমনই একটি বিশেষ উপাদান নিয়ে আলোচনা করব যা আপনার ঘরে রাখলে ঠাকুর খুশি হন এবং আপনার জীবনে সম্পদ ও সৌভাগ্যে আকর্ষণ করে। সেই বিশেষ জিনিসটি হলো কচ্ছপের মূর্তি। হ্যাঁ, এই কচ্ছপের মূর্তি আমাদের শাস্ত্রে কচ্ছপকে ভগবান বিষ্ণুর কূর্মী অবতারের প্রতীক হিসেবে দেখা হয়। এই দীর্ঘায়ু, স্থায়িত্ব, সুরক্ষা এবং সৌভাগ্যের প্রতীক। বাস্তুশাস্ত্র ক্ষেত্রে কচ্ছপকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় কচ্ছপ বাড়িতে ইতিবাচক শক্তি এবং ধন সম্পদ আকর্ষণ করে। কিন্তু কেন এই কচ্ছপ এত গুরুত্বপূর্ণ? কচ্ছপ তার ধীরগতি এবং স্থিরতার জন্য পরিচিত। এটি জীবনের দীর্ঘ যাত্রায় ধৈর্য এবং অবিচলতার প্রতীক। যখন আপনি আপনার বাড়িতে একটি কচ্ছপ রাখেন তখন এটি আপনার জীবনে ধন সম্পদের প্রবাহকে স্থিতিশীল করে এবং ধীরে ধীরে বৃদ্ধি ঘটায়। বাস্তু অনুসারে কচ্ছপকে সঠিক দিকে রাখলে তা আপনার বাড়িতে শুভ শক্তি নিয়ে আসে এবং নেতিবাচক শক্তি দূর করে। এটি পরিবারের সদস্যদের মধ্যে শান্তি বজায় রাখতেও সাহায্য করে। শুধুমাত্র কচ্ছপ নয়, একই রকমভাবে কুবেরের মূর্তি, স্বস্তিকের প্রতীক অথবা ধাতু পদ্মকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কুবেরের ধন সম্পদের দেবতা, তার মূর্তি রাখলে আর্থিক সমৃদ্ধি আসে। স্বস্তিক হলো শুভ চিহ্ন, যা সমস্ত অমঙ্গল দূর করে, শুভ শক্তি নিয়ে আসে। আর ধাতুর পদ্ম আধ্যাত্মিক পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। এখন প্রশ্ন হলো, কিভাবে এই কচ্ছপকে আপনার ঘরে স্থাপন করবেন? কচ্ছপকে সবসময় ঘরের উত্তর দিকে রাখুন। উত্তর দিকে রাখলে উত্তর দিককে কুবেরের দিক এবং জলের দিক হিসেবে গণ্য করা হয়, যা ধন সম্পদ এবং সৌভাগ্যের সঙ্গে যুক্ত। আপনি আপনার বসার ঘরে বা ঠাকুর ঘরে রাখতে পারেন। একটি জল ভর্তি পাত্রে কচ্ছপকে রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ জল ধন সম্পদের প্রবাহকে নির্দেশ করে। ধাতুর তৈরি কচ্ছপ বা স্ফটিকের কচ্ছপ সবচেয়ে বেশি কার্যকরী। কাঠের কচ্ছপও ব্যবহার করা যেতে পারে, তবে ধাতব কচ্ছপ বেশি পছন্দ করা হয়। একটি কচ্ছপ যথেষ্ট, তবে যদি জোড়া কচ্ছপ রাখেন তাহলে তারা সম্পর্কের উন্নতির সাহায্য করে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ধুলো জমতে দেবেন না, নিয়মিতভাবে জল পরিবর্তন করুন। মনে রাখবেন, শুধুমাত্র রাখলেই হবে না, এর প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা থাকতে হবে। ইতিবাচক ভাবনা নিয়ে এটিকে স্থাপন করুন। যদি আপনি কুবেরের মূর্তি রাখেন তাহলে সেটিকে ঘরের উত্তর দিকে মুখ করে রাখুন। স্বস্তিক চিহ্ন ঘরের প্রবেশদ্বার বা ঠাকুর ঘরে আঁকা যেতে পারে। আর ধাতুর পদ্ম আপনার ঠাকুর ঘরে বা পুজো স্থানে রাখতে পারেন। তাহলে দেখলেন তো একটি ছোট্ট পরিবর্তন কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। এই কচ্ছপ শুধুমাত্র একটি প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তি, বিশ্বাস এবং আশার প্রতীক। আপনার ঘরে এটিকে স্থাপন করে দেখুন, দেখবেন আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসে। তবে মনে রাখবেন, শুধু এইটুকু করলেই হবে না, নিজের কর্মের প্রতিও সৎ থাকুন, সকলের প্রতি সদয় হন এবং ইতিবাচক চিন্তা ভাবনা রাখুন। ঈশ্বর আপনার পাশে সবসময় আছেন। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি যদি কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Voice of gita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠাকুরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। নমস্কার।